আমি আপনাকে বলে রাখি, বিজেপিকে কিভাবে পরিকল্পিতভাবে তৃণমূল এই জায়গায় রেখেছে। এই তৃণমূলের সহযোগিতায় বিজেপি 77টা এমএলএ হয়েছে, এই তৃণমূলের সহযোগিতায় বিজেপির 19টা এমপি হয়েছিল, এই বিজেপির সহযোগিতায়, এই তৃণমূলের সহযোগিতায় আরএসএস 150 থেকে শুরু করে 5000 আরএসএসের অফিস হচ্ছে। এই বিজেপির, এই তৃণমূলের সহযোগিতায় আরএসএস যা প্রকাশ্য অস্ত্র ট্রেনিং করতে পারে। আর আমরা যখন সামাজিক কথা বলি আমাদের পুলিশ অ্যারেস্ট করে। এবং আমাদের এই যে 96 জনকে অ্যারেস্ট করেছে, এখানে আমরা থেমে থাকবো না। এই একদিন কেন, যদি 100 দিন যদি আমাদের জেলে থাকতে হয় এই দেশের জন্য, এই সমাজের জন্য, এই দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসীর ভ্রাতৃত্ব রক্ষার জন্য, তাতেও আমরা রাজি আছি। আমরা সেই জেহাদের জায়গা থেকে লড়াই,
আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করছি। আজকে বিজেপি তৃণমূলের দালাল, তৃণমূল বিজেপির দালাল।
কারণ আমরা মনে করেছি যখন ইংরেজ ব্রিটিশদের এই দেশ থেকে তাড়ানো হয় তখন টন টন রক্ত দিয়ে দেশের স্বাধীনতা এনেছিল এবং দেশের সংবিধান তৈরি হয়েছিল যে দেশের ভ্রাতৃত্ববোধের রক্ষার স্বার্থে। আজ দেশের মানুষের গণতন্ত্র বিপন্ন, দেশের মানুষ স্বাধীন, দেশের জনগণ পরাধীন। আজকের যে সমস্ত সংখ্যালঘু লিডাররা যারা বিশেষ করে তৃণমূল করে, তারা বলতে পারবে যে আমরা জাতীয় পতাকা ছোঁয়ার অধিকার আমার আছে? তারা বলতে পারবে আর একের পর এক সংখ্যালঘু দলিত এবং মুসলমানদের উপরে কেন এই অত্যাচার হলো, কেন এনসে তাদের এসআইয়ের বিরুদ্ধে আন্দোলন এদেরকে রোকা হবে, একে আটকানো হবে? তারা জবাব দিতে পারবে না। ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছে, তিনি বললেন আমার থেকে বড় শত্রু কেউ নেই। কেন এটা হলো? এটা তো খুব পরিষ্কার হয়ে গেল যে বিজেপির দালালি করলো তৃণমূল। ফলে এই দালালির বিরুদ্ধে আগামী দিনে খুব খেসারত দিদিমণিকে দিতে হবে। খুব দায়িত্ব নিয়ে বলছি, বিহার নির্বাচনের পরে সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকার যেমন থাকবে না, নরেন্দ্র মোদীর এই চটতলা লোক থাকবে না, তেমন তার পরেই পরেই তৃণমূল এই বাংলায় রক্ষা করতে পারবে। তার কারণ খুব পরিষ্কার আমি বলে দিই, আজকের যে সংখ্যালঘুদের কথা বলছি, যে এমএলএ আছে, জনপ্রতিনিধি আছে, তাদের মাধ্যমে কটা সংখ্যালঘুরা চাকরি পেয়েছে, কজন কর্মস্থানের ব্যবস্থা পেয়েছে, কজন আপনার দলিতরা চাকরি পেয়েছে, ফলে তাদের দ্বারা অত্যাচারিত হয়েছে। মমতা ব্যানার্জি একটা একটা জায়গায় এভাবে ক্যাডার তৈরি করছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভাষা, আমাদের কথা, আমাদের ভাবনা একটাই, যে এই বাংলার মানুষ স্বাধীনতার রাস্তা দেখিয়েছিল, টন টন রক্ত দিয়েছে। আমাদের হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ববোধ রক্ষা হবে, হিন্দু মুসলমানের ভাগ করতে পারবে না। রাজনৈতিক ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। সেই হিংসা ছড়িয়ে যারা মানুষকে বিভ্রান্ত করছে তার বিরুদ্ধে সমগ্র মানুষের কাছে আমাদের বার্তা একটা, দেশটাকে রক্ষার স্বার্থে, সমাজের সর্বস্তরের মানুষের রক্ষার স্বার্থে এগিয়ে আসুন। আমাদের সেই লড়াই আন্দোলনটা শুরু হয়েছে, এই লড়ার বৃহত্তম চলবে। দেখুন, এরা তো বিজেপি তৃণমূলের দালালি করে। খুব পরিষ্কার কথা, একটা কথা বলি, যে শুভেন্দু অধিকারী পরিষ্কার বলছে যে মুসলমানদের মাথা মাটিতে ঝুলিয়ে পা আকাশের দিকে করে ঝুলিয়ে পিটব, যে বিজেপির নেতৃত্বরা ডাইরেক্টলি বলছে ওই মহিলাদের রেপ করব, যে বিজেপির নেতারা পরিষ্কার হিন্দু মুসলমানের দা কুড়ুল নিয়ে দাঙ্গা লাগাতে বলছে, তাদের বিরুদ্ধে কিন্তু মমতা ব্যানার্জি এবং তার পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারেনি। আর আমরা যখন শান্তি শৃঙ্খলা বজায় রেখে মানুষের স্বার্থের জন্য আন্দোলনে নামলাম কেন্দ্রীয় সরকারের কালাকানুন আইনের বিরুদ্ধে, তখন দিদির পুলিশ গিয়ে আমাদেরকে আটকাচ্ছে। এটা দুর্ভাগ্যের বিষয়। বাংলার যে সমস্ত মানুষ তাদের দলের সমর্থক বা আছে বা ভোট দিয়েছে, তা আজকের শুভেন্দু অধিকারী, আপনার অর্জুন সিং, সুকান্ত মজুমদার, সৌমিত্র খাঁ সহ বিজেপির যে নেতারা ডাইরেক্টলি মুসলমান হিন্দু দাঙ্গা লাগানো বলেছে এবং শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত বলছে, আমি জানতে চাই তার বিরুদ্ধে রাজ্য সরকার, মমতা ব্যানার্জির সরকার কটা ব্যবস্থা নিয়েছে, ক জায়গায় বিক্ষোভ করেছে, কবার তার অ্যারেস্ট করেছে, তার পুলিশের ভূমিকা কি জিরো? আর আজ তাদের দ্বারায় প্রতিনিয়ত বারুইপুরে কদিন আগে খুন হলো, কোপানো হলো কাকে? করিম মোল্লাকে। তার আগে আনিস খান থেকে শুরু করে আর একদম আবু সিদ্দিক পর্যন্ত পিটিয়ে মেরেছে। মমতা ব্যানার্জির পুলিশ যাকে দিনের বেলা পিটিয়ে মারে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। আর যারা দেশের জন্য, সমাজের জন্য, হিন্দু মুসলমান ভ্রাতৃত্ববোধের রক্ষার স্বার্থের জন্য যারা লড়াই করে তাদের নামে মিথ্যা মামলা দিতে পারে, তাদের নামে কেস দিতে পারে। ফলে এই অপদার্থতার পরিচয় বাংলার মানুষ বুঝতে পেরেছে। তাই বাংলার মানুষ নিঃশ্বাস ফেলার জন্য চায় অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে সমাজ ব্যবস্থার পরিবর্তন, আর সেই সময় এসেছে। আরেকটি কথা বলি, আমরা একটা যেমন 1947 সালে 15 আগস্ট দেশ স্বাধীনতার জন্য টন টন রক্ত দিয়ে জেহাদি ঘোষণা হয়েছিল, আবারও বুঝেছি এই নিত্য নূতন এই ইন্টারনেটের যুগে এই সরকারের বিরুদ্ধে এই ভারতীয় গণতন্ত্র রক্ষার স্বার্থের জন্য আবার সেই জিহাদের রাস্তায় আসতে হবে। তাই আপনাদের মাধ্যমে আমি গোটা বাংলার সমস্ত জাতি ধর্ম বর্ণে দলদাসের মতো কাজ করছে। পুলিশের উচিত জনগণের ট্যাক্সে তাদের খাওয়া হয়, তার স্ত্রী পড়াশোনা করে, জামা কাপড় পরে, তার ছেলে মেয়েরা পড়াশোনা করে, ফলে জনগণের ট্যাক্সের টাকা যায়। মমতা ব্যানার্জির বাড়ি টাকা ছাপানোর মেশিন নেই, নরেন্দ্র মোদীর টাকা ছাপানোর মেশিন নেই। জনগণের অশান্তকে শান্ত করার জন্য তাদের দায়িত্ব, এবং তিনি সেই শপথ বাক্য নিয়েই তবে প্রশাসনিক ডিপার্টমেন্টে এসে সেই তিনি প্রশাসনের জায়গা ছেড়ে তার নিরপেক্ষ বিচার করার দায়িত্ব এবং মানুষের অশান্তকে শান্ত করার জন্য তাদের গাড়ি, অস্ত্র, খাওয়া, জুতো, প্যান্ট সব দেওয়া হয়, কিন্তু সেই জনগণের সঙ্গে প্রতারণা করছে। ফলে এই পুলিশরা একদিনের ব্যবস্থা হবে। সুতরাং আমাদের বলার বক্তব্য এই জায়গায় আমরা বুঝেছি এই দেশ সমাজের জন্য গত 20শে আগস্ট থেকে যে দ্বিচারিতা শুরু করেছে এই ফাসিস্টবাদ বিজেপি এবং আরএসএস সঙ্গে তৃণমূল, এদের বিরুদ্ধে যদি বাংলার মানুষ জনসমাবেশ জনসংগঠিতভাবে না হয় তাহলে কিন্তু আবার ভয়ঙ্করী বিপদ আসবে। তবে আমি একটা কথা আপনাদের কাছে পরিষ্কার বলে রাখি, হাসিনা বাহাদুরি করেছিল, দেশ ছেড়ে পালাতে হয়েছে। শ্রীলঙ্কার এমএলএমপিরা করেছে, গাছে বেঁধে পিটিয়ে মেরেছে। সুতরাং বাংলায় এমন দিন আসবে এই ক্ষুধার্ত মানুষ বাইরে প্রাণ বাঁচানোর জন্য, ছেলে মেয়ের মুখে অন্ন দেওয়ার জন্য বাইরে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে, তার মা বাবাদের কোলশূন্য হচ্ছে, তার ছেলে মেয়েরা অনাথ হচ্ছে। এই জিনিস আর বেশি দিন চলবে না, শেষ সময় এই জায়গায় এসেছে। ফলে আমি আপনাদের মাধ্যমে আহ্বান করতে চাই, যারা এতদিন পর্যন্ত এই লুটে খেয়েছে, এসে বসে ভাই লুটে পেটে খাই, এই অর্থগতি ক্ষমতার লোভের জন্য মানুষকে কুকুরের মতো ভেবেছে, আমিও বলবো দাদা আপনার কুকুর ঠেকান। হ্যাঁ, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? দিদি আপনি আপনার কুকুর ঠেকান আর আপনার মানসিকতাটা চেঞ্জ করুন। ভাববেন আপনার ভাইপোর নামে 39টা বাড়ি কালীঘাট হয়ে যাবে, আপনার ভাইপোর নামে কোটি কোটি টাকা হয়ে যাবে বলে সবাই চুপ থাকলেও আমরা চুপ থাকবো না।
কারণ আমরা দেখে এসেছি দেশের পরিস্থিতি কোন জায়গায়। ফলে আমরা বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠন, গণসংগঠন, সর্বোপরি আমরা দেশের স্বার্থের জন্য 2026-এ চাই ধর্মনিরপেক্ষ ঐক্য জোটের মানুষের সরকার তৈরি হোক। আর তৃণমূল আর বিজেপির পক্ষে আর সমর্থন করা সম্ভব নয়। এবং আম সাধারণ মানুষের কাছে বলবো, ভগবান আল্লাহ ঈশ্বর গড বলছে, হে মানুষ তুমি সর্বশ্রেষ্ঠ, অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাউ থাকলে রোকো, না পারলে মন থেকে ঘৃণা করো। আর যারা 2500 3000 টাকা সামান্য স্যালারির জন্য, অকাপের টাকা নেওয়ার জন্য যারা এই তৃণমূলের দালালি করবে, তাদের মনে রাখতে হবে সেই ইমামের পেছনে নামাজ পড়া চলবে না। এবং যারা এই সমস্ত করবে, শরিয়াত দৃষ্টান্তে যদি হই আমি মুসলমান, আমি হিন্দু, আমি দলিত, আমার কোরআন পুরাণ গীতা বাইবেলের মধ্যে যা আছে সেই শরিয়াত যদি সঠিক ভাবি, তাহলে আমি মানুষ হিসাবে ওই কাপুরুষদের পেছনে চলতে পারবো না। এটা খুব পরিষ্কারভাবে বলে রাখলাম।
তাহলে 2026 নির্বাচন তাহলে কি কেন্দ্রীয় সরকার এবং অর্থাৎ রাজ্য সরকার কি গদি কি ছেড়ে দেবে, কি বলবেন?
অলরেডিভাবে তাদের অবস্থা খুব খারাপ। অবাধ সুষ্ঠু নির্বাচন করার বুকের পাটা তাদের নেই। ইতিপূর্বে দুটো মাদ্রাসা নির্বাচনে ভাঙড়ে একটা থানা ভেঙে 11টা থানা হয়েছে, কলকাতা পুলিশের নিয়োগ হয়েছে। তাহলে 11টা থানাকে নিরাপত্তা দিতে পারলো? কেন নির্বাচনটা হলো না? সামান্য মাদ্রাসা নির্বাচন কেন হলো না? তাহলে পুরো ব্যর্থতা তাদের। তার মানে কলকাতা পুলিশ ব্যর্থ, তার মানে তারাও বুঝেছে যে আমাদের উন্নয়নের নামে ভণ্ডমি হয়েছে, তাই আমাদের ভরসা নেই। ভরসা না থাকার কারণে গুন্ডাগুলো নিয়ে মাদ্রাসার মধ্যে লুকিয়ে রাখতে হয়েছে, দিয়ে তারপরে বোমবাস্টিং করতে হচ্ছে, মারপিট দাঙ্গা করতে হচ্ছে, তবে ভোট হয়েছে। ফলে আছে কোথায়? আমি যদি ভালো কাজ করি তাহলে আমি দ্বিচারিতা হব না, আমি স্বেচ্ছায় তাদের বলবো ঠিক আছে আমি আমার কাজ করেছি, তোমরা তোমাদের কাজ। সেই জায়গাটা তারা পারছে না কেন? তার মানে তো দুর্বলতা আছে। ফলে এই জায়গায় আমরা বুঝেছি যেটা অবাধ সুষ্ঠু নির্বাচন তৃণমূলের নেতাদের পক্ষে করা সম্ভব নয়। তারা ভেবেছে আমরা লুটে খাবো, আমরা এভাবেই করব, যেমন গত পঞ্চায়েতে করেছে। ফলে এই বাংলার মানুষ এটা বুঝতে পারছে, এখন মানুষ কিন্তু অপেক্ষায় আছে। তবে আগামী দিনে আরও এর সমাজ পাল্টাবে। অলরেডি ভাই আমরা সেই ধারাবাহিক সেই আলাপ আলোচনার মধ্যে দিয়ে আন্দোলনে ফিরবো এবং গোটা মানুষের আমাদের সহযোগিতার জন্য আহ্বান করব। আমি একটা কথা বলি, যে সমস্ত মুসলমানরা তৃণমূলে এই গুন্ডামি করছে তাদের উদ্দেশ্য বলি,
কি বলবেন তাকে?
দেখুন আমার একটাই কথা বলার, এই পর্যন্ত এদের কাজ হলো মুসলমান লিডারদেরকে গুন্ডা বানানো এবং তারপরে তাকে কাগজের মধ্যে, যেমন একটা কাগজের ঠোঙায় অনেক কিছু খাওয়া হয়, তারপর ছুঁড়ে কাগজটা মুড়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, তাই হয়। এটা <clears throat> তার প্রমাণ। ভাঙড়ের পুরানো তৃণমূলের নেতা ছিল আরাবুল ইসলাম, আজ তাকে কেস দিয়েছে, জেল খাটিয়েছে, কাগজে মুড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। ভাঙড়ের তৃণমূলের নেতা ছিল কাইজার, সেই কাইজারকে জেল খাটিয়েছে, আবার তার কাগজে মুড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। শাহজাহান তাকেও আবার ব্যবহার করেছে, উইস করেছে, তাকে কাগজে মুড়ে ছুঁড়ে ফেলে দিয়ে জেলে ঢুকেছে। তৃণমূল কি পারে না? এরা যেমন লোহা খেতে পারে, পাথর খেতে পারে, পায়খানা খেতে পারে, ঘর খেতে পারে, মানুষের জীবনও খেতে পারে। ফলে এদের দ্বারা কোনোটা অসম্ভব নয়, সবটাই সম্ভব। ফলে যে সমস্ত মানুষের এদের ওই গুন্ডামি, মস্তামি, দালালি, বোম বন্দুক ব্যবহার করে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সাবধান, নিজের পরিবারকে বাঁচান, নিজেরা সাবধান হন এবং সমাজকে বাঁচান। ফলে গুন্ডামির হাত থেকে সতর্ক থাকেন।